টিয়ারসেল মারছে কুত্তার বাচ্চারা।
মসজিদের গ্লাসটা ভেঙে গেল। মামা, এটা মসজিদ, এটা তো গরিব মসজিদ।
বুঝতে পারে না, বুঝতে পারে না।
গ্লাসটা ভেঙে গেল। এ বাবা, এটা মসজিদ, এটা অন্য কিছু না, মসজিদ এটা।
মসজিদ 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 দাঁড়া।
গ্লাসটা ভেঙে গেছে, গরিব মসজিদ, এটা ইয়ে করতে পারে না মসজিদ, এটা মনে হয়
পানি নাই না কোনো।
পানি এই যে বাবা।
ডাকি।
ভাই, সামনে চলে আসেন। পুলিশ পিছাইছে রে ভাই, পুলিশ নাই।
সামনে আগান সবাই, সামনে চলে আসেন সবাই, সামনে আগান ভাই, সবাই।
এই বৃথা যেতে দেব না। এই আমার ভাইয়ের রক্ত। এই বৃথা যেতে দেব না। এই হুঁশিয়ার সাবধান। এই স্বৈরাচারের দালালেরা। এই স্বৈরাচারের দালালেরা। এই স্বৈরাচারের দালালেরা। এই পুলিশ বাহিনীর দালালেরা। এই চলো চলো। সবাই সামনে যাবো, সবাই সামনে যাবো, সবাই সামনে অগ্রসর হবো, সবাই সামনে অগ্রসর হবো। আপনারা এক প্রত্যেকেই আমরা এই আন্দোলনে শহীদ হইতে আসছি। আমরা কেউ পিছু হটবো না। আমাদের ছাত্র জনতার গুলি খেয়ে পড়ে গেছে, আমাদের কোনো ভয় নাই।
টিয়ার সেল মারছে, টিয়ার সেল মারছে বাচ্চারা।
এই চলো রে চলো, এই স্বৈরাচারের আস্তানা, এই সন্ত্রাসীদের আস্তানা, লুটেরাদের আস্তানা, এই আওয়ামী লীগের আস্তানা। সবাই পিছনে যান, কেউ পিছনে যাবেন। এই এখানে ভিক্ষা করে লাভ নাই। Action! এই পুলিশ বাহিনীর বিরুদ্ধে, এই ছাত্রলীগের বিরুদ্ধে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই চলো রে চলো, এই স্বৈরাচারের আস্তানা, এই পুলিশ লীগের আস্তানা, এই সন্ত্রাসীদের আস্তানা। আমরা প্রত্যেকের সামনে অগ্রসর হব। আমরা কেউ
আগুন জ্বালো একসাথে, ছাত্রলীগের গতিতে, দর্শনীগের গতিতে, কুত্তালীগের গতিতে, যুবলীগের গতিতে। Action to action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন, শিক্ষকের অ্যাকশন, শ্রমিকের অ্যাকশন। ব্যানারটা যার কাছে আছে সংগ্রামী ছাত্র ভাইরা, ব্যানারটা নিয়ে আমাদের শিক্ষক মন্ডলের সামনে নিয়ে সামনে অবস্থান করবে।
করে দেয়, দুই পাশে জায়গা করে দেয়।
সামনে চলে আসুন, দ্রুত আমাদের ব্যানারটা যেখানে আছে তাদেরকে আসার সুযোগ করে দিন। চলো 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 চলো, স্বৈরাচারের গতিতে আগুন চালো একসাথে। যুবলীগের গতিতে। ভাই ব্যানারটা যার কাছে আছে দ্রুত ব্যানারটা নিয়ে সামনে আসুন, আমরা সামনে আগাবো। অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে। আমাদের মাইকটা একটু আগানোর সুযোগ করে দিন। সবাই সবাই আমরা স্লোগানে স্লোগানে একসাথে সমবেত সুরে সামনে আমরা মার্চ করবো। সবাই একটু একটু ফাঁকা রাখবো। আপনারা যেভাবে দাঁড়িয়েছেন ডাক্তার কিন্তু আপনারা কিন্তু কথা বলতে পারবেন। আপনারা সবাই একটু ফাঁকা ফাঁকা অবস্থান নেন। চলো চলো।
আপনারা একটু জায়গা
ভাই সামনে যারা আছেন তারা একটু আগান। মিছিল।
ভাই দয়া করে মাইকে কথা না বলতে পারলে রিয়াকশন না দিতে পারলে মাইক মাউথ কেউ হাতে দিবেন না। আমাদের আগামী মাইক এখন না, আগামী সামনে যারা আগে আছেন কেউ সামনের দিকে মার্চ করবেন। তাই কিসের ভয় আপনারা মিছিলের সামনে।
চলো রে চলো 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 চলো, স্বৈরাচারের বিরুদ্ধে, আগুন চালাও একসাথে ছাত্রলীগের বিরুদ্ধে। আমাদের মিছিল সামনের দিকে অগ্রসর হতে হবে। সবাই এক জায়গায় বসে আছেন কেন? ভয় বলে চলবে না, বুলেট দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। মিছিল দিয়ে আন্দোলন, ছাত্রলীগ দিয়ে আন্দোলন, গুন্ডালীগ দিয়ে আন্দোলন, শাসনলীগ দিয়ে আন্দোলন। এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবি। অ্যাকশন টু অ্যাকশন, সমাজের অ্যাকশন। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে। অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, জাহাঙ্গীরনগরের অ্যাকশন, শিক্ষকের অ্যাকশন, শ্রমিকের অ্যাকশন। এক দফা এক দাবি, সেখানে তুই এখন যাবি। চলো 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 চলো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে, ছাত্রলীগের গতিতে, যুবলীগের গতিতে। সবাই সামনের দিকে আগাই, সবাই সামনের দিকে আগাই, মিছিলটাকে সামনের দিকে। খুনি হাসিনার দুই গেলে জুতা মারো তালে তালে।
একটা কথা বললে স্লোগান দিতে পারবো? আপনারা সবাই মিলে এমন ভাবে চিল্লাচ্ছেন, আমার মাথা ধরে ফেলছে। এই সাভার অঞ্চলের শিক্ষার্থীদের কোন আন্দোলন আছে? আমাদের মিছিলে ছাত্রলীগের জায়গা আছে? এই সাভার অঞ্চলের শিক্ষকদের কোন আন্দোলন আছে? এই সাভার অঞ্চলের শ্রমিকদের কোন আন্দোলন আছে? এই চালো রে চালো, এই চালো রে চালো, এই স্বৈরাচারের রাস্তা না, এই আওয়ামী লীগের রাস্তা না, এই স্বৈরাচারের রাস্তা না। সকলে একটু সহযোগিতা করুন, আমাদের মাইক থেকে সামনে নেওয়া প্রয়োজন।
মাইকের গাড়িটিকে সামনে নিতে হবে। আপনারা সকলে একটু জায়গা করে দিন, আপনারা সকলে একটু জায়গা করে দিন, মাইকটিকে সামনে নিতে হবে।
জনতা, মানবতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।